আমার বাপের বাড়িতেও তাই, একটু Space নেই যে ফটো তুলবো, মানে আকাশে যে ভিডিওগুলো করব তার কোনো উপায় নেই। চারপাশে সব বড় বড় বাড়ি। মেঘগুলো যখন সরে যায় তখন দেখতে যে কি সুন্দর লাগে, কি বলবো। এই হলো শরৎকাল, শরতের মেঘ। কখনো রোদ, কখনো বৃষ্টি। তবে আজকে ভালো রোদ উঠেছে বেশ, এখন অবধি ভালো রোদ আছে। এরপর কি হবে জানি না, রাতের কথা। এই গাছের বাতাবি লেবু এত মিষ্টি কি বলবো। সেদিনকে আমাদের দিয়েছিল, মা আমার জন্য রেখে দিয়েছিল, আমি খেয়েছিলাম, ভীষণ মিষ্টি। আজকেও ওরা পেরেছে। ওদের বাগান যত আছে না, বাগানে যত গাছপালা আছে সব ওদের মালি আছে, সে এসে করে দিয়ে যায়, ওদের খুব একটা অসুবিধা হয় না। এবার ছেলেটা বার্জার পেন্টে কাজ করে। এ দেখো জবা গাছটাকে জলের মধ্যে রেখে দিয়েছি। এ দেখো জবা গাছটা কি সুন্দর এখনো বেঁচে আছে, প্রায় এক মাস হতে চললো। অথচ দেখো ওই সময় গাছটা নিয়ে এসে, এই গাছটা নিয়ে এসে এখানে লাগিয়েছি, তো এই গাছটা কিন্তু সেরকম ভালো হয়নি যতটা ভালো হচ্ছে জবা গাছটা, পুরো তাজা আছে। আরে দেখো এই গাছটা খুব লঙ্কা দেয়, এর আগেও দু তিনটে লঙ্কা পেড়ে নিয়েছে, লাল লঙ্কা। আসলে মা এখন তার উঠতে পারে না ছাদে, মা সেরকম কিছু করতেও পারে না। তবে মা আসে মাঝে মাঝে, এসে গাছগুলোকে ছাই দিয়ে যায় গাছগুলোতে। দেখো রেন লিলি। আমার বাড়িতে এখন আমার ঘর মোছা হয়নি গো, এখন 3:30 বাজে, কখন ঘর মুছবো, কখন যাব। তেঁতুল গাছ মাছ সব উঠছে। এগুলো হলো মিউনিসিপ্যালিটি যে বালতি দেয় সে বালতির ঢাকা। আর এই দেখো থানকুনি পাতা গাছ।
হাজি বাজি গাছেই ভরে গেছে। গেছে আকন্দ ফুলের গাছটা তুলে দিয়েছিলাম, ফের উঠেছে। থাক। বাবা রে, ঘাসগুলো কি শক্ত। আগে তো মা সব তুলতো, বুঝতে পারতাম না। মার বয়স হয়ে গেছে, মা আর পারে না, ওই জন্যই সমস্যা। দেখো এসব গাছগুলোতে ঘাস হয়ে গেছে। ঘাস হলে আর গাছ কি করে বাড়ে বলো? ঘাসই তো সব খেয়ে নিচ্ছে না। আবার এখানে হচ্ছে, এখানে লঙ্কা ইয়ে গাছগুলো ছিল, লেবু গাছগুলো মা তুলে দিয়েছে। কি বলবো বলো, এখানে মাটি হয়ে গেছে। দেখো কত উঠলো নোংরা। দেখো কাঠগোলাপ গাছটা কত সুন্দর হয়েছে। আর এই জবা ফুল গাছটা হলো যে গাছটা ইয়ে দিয়েছিল, ভদ্রকালী সুইটস থেকে দিয়েছিল। আর এই দেখো লঙ্কা গাছটা মা তুলে দিয়েছিল, তারপর আবার এই কুল গাছটা আবার দেখো পাশ থেকে উঠেছে। কাল আমার খুব পেটে ব্যথা হচ্ছিল, আমি রাত্রিবেলা এসে এখান থেকে গাঁদাল পাতা ছিঁড়ে নিয়ে গেছি, নিয়ে গিয়ে বাড়িতে ইয়ে করেছি। আজকে ঝোল দিয়ে খেয়েছি। সকালে আসা হয় না, এখন 2টো 1:30 3টের আগে আসতেও পারি না। দেখে একটা জবা ফুল আছে, মা এটা দেখেনি, এই জন্য তোলা হয়নি। আগাছাগুলো এর মধ্যে তুলে রেখে দিলাম। আর এই দেখো কাশফুল গাছ, এবারে হবে কিনা সন্দেহ, কারণ এবার কাশফুল গাছটা পুরো মরে গেছে, আপনা থেকে হয়েছিল। এই কাশফুল গাছগুলো কিন্তু খাক, জানো তো, আমরা সরস্বতী পুজোর সময় যে খাক ব্যবহার করি, দেখো এগুলো হচ্ছে সেই খাক। আর এই গাছটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু কাজের বেলা অষ্টরম্বা, কোনো কাজ করে না। আর এদের কাজ হলো সবাইকে জড়িয়ে জড়িয়ে সবার বারবারন্ত নষ্ট করে দেবে। এই করে গত বছর আমার কাশফুল গাছটার কাশফুলই হয়নি। আর একটা জিনিস তোমাদের দেখাই, চলো।
আজকে তো আমি ওই বাড়িতে প্রচুর কাজ করেছি, সকাল থেকে 10:30 থেকে শুরু করছি, এই 1টা 15-20 অব্দি করেছি। এ দেখো এখানে গাছগুলো, এই ফুলটা শুধু দেখো কি দারুণ ফুলটা, কালারটা শুধু দেখো। আর এই হলো রেন লিলি, এই পাশে অনেক রেন লিলি আছে, আমি সব লাগিয়ে রেখে গেছিলাম। এটা হলো আমার লক্ষ্মী জবা। এই গাছগুলো কালকে রোদে কাল এসে জল দেওয়া হয়নি, এই জন্য এইখানটা জল পায় না, ভেতর দিকে জল আসে না, সেই জন্য জল পায়নি, গাছগুলো পুরো শুকিয়ে গেছে। আমি এই যে এখন আসলাম, এসে আমি আবার সব গাছে জল টলগুলো দিলাম। এটা ছোট্ট হয়েছে, এখানে আবার একটা নীলকণ্ঠ বা অপরাজিতা যাই হোক গাছ হচ্ছে। আর এইটা হলো সাদা গাছটা নয়নতারা। আর এই দেখো আমার নাজনা গাছে বৃষ্টিতে বৃষ্টি বর্ষা হয়েছে আর এসে গেছে নতুন পাতা। এই গাছটাকে না তোলা হয় তাহলে এই গাছটা মরে যাবে, নাজনা গাছটাকে মেরে ফেলবো, কারণ এই গাছটা বিশাল বড় হয়। আমি দেখেছি কারি পাতা গাছ এত বড় হয় যে কি বলবো, এই বাতাবি লেবুর গাছের সমান হয়। আর এই যে এই দোকানগুলো দেখতে পাচ্ছ না, স্টিলের ইয়ে দেওয়া, তারপরে যে দোকানটা আছে ওইখানে রুটি তৈরি হয় উনান জ্বালিয়ে। ওইখান থেকে আমি বলে আসি, ওরা আমাদের জন্য ছাই রেখে দেয়, ওখান থেকে ছাই নিয়ে এসে আমরা গাছে দিই। এ দেখো আমার বাড়িতে কত থানকুনি পাতা গাছ দেখেছো, কত থানকুনি পাতা গাছ আছে। কটা তুলেও নেই, কালকে একটু শুক্তো করব, শুক্তোতে দেবো। আজকেও শুক্তো করেছি, সবই ছিল, শুধু একটু থোর ছিল না, থোর হলেই হয়ে যেত পারফেক্ট। আমার মা মাঝে মাঝে তুলে তো রান্না করে, বাটা ঝোলে দেয়। এই নিলাম। আর এই গাছটা বড়ই হচ্ছে, কোনো না কড়ি আসছে না কোনো ফুল আসছে। ওই দেখো মনে হয় কুড়ি আসছে। কত বড় হলেও দেখি কটা ফুল ফোটে দেখি। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে, ততক্ষণের মতন বাই, টাটা।